দেখুন ভাই স্ক্রিনে ডিজিটাল ডান্স,
They told him, don't you ever come around here.
স্ক্রিনে দেখুন, এর বয়স তো আর নব্বই না, বয়স হচ্ছে কুড়ি বছর বয়স। স্ক্রিনে যে ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন, একজন আশি বছরের এক বৃদ্ধা, সে দেখুন কিভাবে বেহার মতো নাচানাচি করছে। এই দেশে যদি এইরকম আশি বছরের বুড়ো যদি ডান্স করে, তাহলে সেই দেশে কি আল্লাহর রহমতের বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে? আবার আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ এই এত তীব্র গরম আমরা সহ্য করতে পারছি না, আপনি আসমান থেকে বৃষ্টি নাজিল করেন। তো যে দেশে এইরকম দেখেন, যে দেশে এরকম আশি বছরের বুড়ো বেহার মতো ডান্স করে, আবার সেটাকে আবার টিকটকে আপলোড করে, আবার সেই দেশে নাকি আল্লাহর রহমতের বৃষ্টি আসবে, এটা আসলে লজ্জা থাকা উচিত। ভাইরাল হওয়ার একটা লিমিট আছে রে ভাই। ভাইরাল তো হওয়া যায় বিভিন্ন উপায়ে, তাই না? তাই বলে এইভাবে এনাকে তো আসলে একটা ভাবা উচিত যে আসলে আমার যে বয়স, এই বয়সে যে আমি নাচছি, এটা যুব সমাজের ওপরে কত বড় একটা ইফেক্ট পড়বে সেটা কি উনি জানেন? আসলে উনি তো সেটা করছেন না, ওনাকে করানো হচ্ছে। ওনাকে ডান্স করিয়ে মানে অন্যরা সেলিব্রিটি হচ্ছে, তাদের চ্যানেলটাকে ভাইরাল করে নিচ্ছে, তারা ইনকাম ইনক্রিজ করছে। অথচ এই যে বুড়ো যে ডান্সটা করছে, ওনার বয়স আশি হবে, আশি বছর বয়স হবে। আর এই বয়সে দেখুন কিভাবে বেহার মতো টিকটকে ডান্স করছে। এই ভিডিওটা আমার সামনে আসার পরে আমি ভাবলাম যে ভিডিওটা আসলে আপনাদের মাঝে তুলে ধরা উচিত, তাই কিন্তু আমি ভিডিওটা করলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং মূল্যবান একটি কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।